وسلم، أما بعد. তোমরা যারা রাঙ্গুনিয়া নুরুল উলুম কামিল মাদ্রাসায় আলিম প্রথম বর্ষে ভর্তি হয়েছ, শিক্ষার্থী, আমাদের ছেলে মেয়ে, তোমাদের সকলের প্রতি অভিনন্দন। তোমাদের যাত্রা যেন শুভ হয়, এ আগমন যেন বরকতমণ্ডিত হয়, সেজন্য রব্বুল আলামিনের দরবারে দোয়া করছি। তোমরা এতক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছ। আমি আসার আগেও সম্মানিত আসাতেজায়ে কেরাম, শিক্ষক মণ্ডলীর গুরুত্বপূর্ণ আলোচনা তোমরা শুনেছ। আমি আসার পরও আমার আজিজ মাওলানা ওবায়দুন নাসের আজহারি এবং রাঙ্গুনিয়া নুরুল উলুম কামিল মাদ্রাসা পরিচালনা কমিটির গভর্নিং বডির সভাপতি, চেয়ারম্যান, ট্রাস্টের চেয়ারম্যান, রাহাতিয়া নকশবন্দিয়া দরবারের সাজ্জাদা নশীন আজিজ গেরামি আলহাজ মাওলানা ওবায়দুল মুস্তাফা নাইমি নকশবন্দি আশরাফি তোমাদের কিছু তোমাদের ভবিষ্যৎ মঙ্গলের জন্য গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছেন। এই নসিহতগুলো ওনাদের একা নয়, আমাদের সকলের পক্ষ থেকে, তোমাদের সকল আসাতেজা কেরামের পক্ষ থেকে এই নসিহত, এগুলি তোমরা গ্রহণ করবে। তোমাদেরকে আজ সবক দেয়া হচ্ছে আলিম প্রথম বর্ষের শিক্ষার্থী ছাত্র ছাত্রীদেরকে বরকতের জন্য মেশকাত শরীফের প্রথম হাদিস। যেটা তোমাদের অনেকের জানা আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এটাকে মেশকাত শরীফ আগে শুনেছ, আজিজ মৌলানা উবায়দুন নাসের আজহারি বলেছেন, এখানে দুইটি কিতাব, একটি হলো মাসাবিহুস সুন্নাহ, যেটাকে মাসাবি বলা হয়, ইমাম মহিউস সুন্নাহ বাগাবী রহমতুল্লাহ আলাইহি রচিত, ওটা হলো মূল কিতাব। ওই মাসাবি, ওখানে ইমামে বগবী রহমতুল্লাহ আলাইহি তিনি রাবির নাম লিখেন নাই। এখানে তোমরা পাবে আন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন আবি হুরায়রা আন আব্দুল্লাহ বিন ওমর, ওনারা হলো বর্ণনাকারী। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এ হাদিসটি কে বর্ণনা করেছেন, যাদেরকে রাবি বলা হয়, হাদিস বর্ণনাকারী। তো মাসাবি কিতাবের মধ্যে ইমামে মহিউস সুন্নাহ বাগাবী রহমতুল্লাহ আলাইহি বর্ণনাকারীর নাম উল্লেখ করেন নাই, তিনি শুধু হাদিসের মূল মতন, মূল হাদিসটি তিনি এখানে লিপিবদ্ধ করেছেন। আর মাসাবি কিতাবের মধ্যে এরকম অধ্যায়ও ছিল না, আল ফাসলুল আউয়াল, আল ফাসলুল সানি, আল ফাসলুল সালেস, এগুলো পরবর্তী পর্যায়ে বর্ণনাকারীর নাম এবং হাদিসটি কোন কিতাবের, এখানে তোমরা দেখবা হাদিসের পরে লেখা আছে রাওয়াহুল বুখারী, রাওয়াহু মুসলিম, মুত্তাফাকুন আলাইহি, রাওয়াহু তিরমিজি। এ হাদিসটি ইমাম বুখারী বর্ণনা করেছেন, এ হাদিসটি ইমাম মুসলিম বর্ণনা করেছেন, এ হাদিসটি ইমাম তিরমিজি বর্ণনা করেছেন। আরো বিভিন্ন নাম দেখবা, এটাও মাসাবির মধ্যে উল্লেখ ছিল না। এই কাজগুলো করেছেন, মাসাবির মধ্যে শুধু মূল হাদিসটি ছিল, অধ্যায়ও ছিল না, বর্ণনাকারীর নামও ছিল না, কিতাবের বরাতও ছিল না, এই হাদিসটি কোন কিতাবের। এগুলি পরে যুক্ত করেছেন অনেক সাধনা করে। উনি হলেন ইমামে খতিবে তিবরিজি, যিনি সাহেবে মিশকাত। উনি ওই কিতাবের নাম দিয়েছেন মিশকাতুল মাসাবি। যেহেতু মূল কিতাব হলো মাসাবি, তো উনি কিছু এখানে খেদমত করেছেন, উনি কিছু খেদমত যুক্ত করেছেন।
বর্ণনাকারীর নাম উল্লেখ করেছেন, হাদিসটি কোন কিতাবের এটা উল্লেখ করেছেন, কোন ইমামে হাদিসটি বর্ণনা করেছেন এটা উল্লেখ করেছেন, হাদিসগুলোর মান বন্টন করেছেন। যে হাদিসগুলো মান একটু বেশি এগুলাকে আল ফাসলুল আউয়াল, প্রথম অধ্যায়ে তিনি যুক্ত করেছেন, তারপরের গুলাকে আল ফাসলুস সানি, আরেকটু পরের গুলাকে যেগুলো মান আরেকটু পরের ওগুলাকে আল ফাসলুস সালেস, এভাবে তিনি মান বন্টন করেছেন। তো সেজন্য এই মিশকাতুল মাসাবি এটা হলো হাদিসের জগতে যত কিতাব আছে একেবারে সহিহ বুখারী থেকে, সহিহ বুখারী, সহিহ মুসলিম, সুনানে আবি দাউদ, জামে তিরমিজি, সুনানে নাসাই, সুনানে ইবনু মাজাহ, আরো যত হাদিসের কিতাব আছে, সুনানে আল বাইহাকি, মুসনাদে আহমদ, অসংখ্য হাদিসের কিতাব রয়েছে। এই মিশকাতুল মাসাবি তোমরা যে কিতাবে সবক নিবা এটাও ইলমুল হাদিস, হাদিস শাস্ত্রের একটি কিতাব। এটা হলো সমস্ত হাদিসের কিতাবের খোলাসা, সাহাসিত্তা সহ সমস্ত হাদিসের কিতাবের নিচোড়, সমস্ত হাদিসের কিতাবের খোলাসা হলো এই মিশকাতুল মাসাবি। এই জন্য এখন সুযোগ হয়েছে বিধায় তোমরা প্রায় জায়গায় কামিল মাদ্রাসা দেখতেছ। এই জন্য এখন আমাদের ছাত্র ছাত্রীরা সাহাসিত্তা সহ সহিহ বুখারী, সহিহ মুসলিম পড়ার, দেখার একটা সুযোগ হয়েছে। এক সময়ে আমাদের দাদা পরদাদার সময়ে চট্টগ্রাম নয়, তৎকালীন প্রথমে ব্রিটিশ, তারপরে দেশ স্বাধীন হলো, পাকিস্তান হলো, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, তারপরে আবার স্বাধীন হলো, বাংলাদেশ হলো। শুধু আমাদের এই বাংলাদেশ নয়, গোটা দক্ষিণ এশিয়ার মধ্যে এই পাকিস্তান, হিন্দুস্তান, বাংলাদেশ, যেটাকে দক্ষিণ এশিয়া বলা হয়, উপমহাদেশ, এই উপমহাদেশে আমাদের দাদা পরদাদার আমলে আজ থেকে 70-80 বছর পূর্বে সাহাসিত্তা পড়ার, সহিহ বুখারী মুসলিম পড়ার এরকম কোনো প্রতিষ্ঠান ছিল না, কয়েকটি ছাড়া। সেজন্য আমাদের, তোমরা তো খুশনসিব, এখানে একদিকে এলম তলব করার জন্য, এলমে দিন তলব করার জন্য এসেছো, আর একদিকে এখানে আসা যাওয়ার পথে কয়েকজন প্রখ্যাত আল্লাহর ওলির জিয়ারতের একটা সৌভাগ্য পেয়েছ।
তোমরা যদি আসা যাওয়ার পথে ওনাদেরকে একটু তাজিম করে আসতে পারো, ওনাদেরকে সালাম দিয়ে অথবা একটু জিয়ারত করে সূরা ফাতিহা, কুল হুয়াল্লাহ শরীফ, দরুদ শরীফ পড়ে একটু দোয়া করে যদি আসতে পারো, এলমে দ্বীন তো অটোমেটিক ওনাদের নেগাহে করম, ওনাদের শুভ দৃষ্টিতে এমন আল্লাহ পাক জাল্লা শানু দান করবেন। এগুলো এলমে দ্বীন, এগুলো আসবে। এই এলমে দ্বীন আল্লাহ আমানত রেখেছেন নবীগণের কলবে পাকে, আমাদের প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনায়ে পাকে। এগুলো ওহী, কোরআন হাদিসের এলম হলো ওহির এলম, এগুলি ঐশী বাণী। এগুলি আল্লাহ তবারক তাআলা নবী ছাড়া, ওহির জ্ঞান নবী ছাড়া আর কাউকে আল্লাহ দান করেন নাই। হ্যাঁ, নবীগণের পরে নবীগণের যারা নায়েব, যারা হক্কানি উলামায়ে কেরাম, আউলিয়ায়ে কামিলিন, যেমন এখানে তোমরা দেখতেছ বড় হুজুর কেবলা হযরতে সৈয়দনা সৈয়দ রাহাতুল্লাহ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, তারপরে হাজার হাজার উলামায়ে কেরামের উস্তাদ, শিক্ষাগুরু, জমানার অদ্বিতীয় শাইখুল হাদিস আল্লামা সৈয়দ নুরুস সাফা নাইমি রহমতুল্লাহ আলাইহি। ওনারা যারা প্রকৃত আল্লাহর ওলি, নায়েবে নবী, ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণ থেকে মিরাজ পেয়েছেন ওনারা, নবীগণ থেকে, নবীগণের সিনায়ে পাক থেকে, আমাদের নবীর নুরানি সিনায়ে পাক থেকে এই এলম এসেছে সাহাবায়ে কেরামের সিনার মধ্যে, সাহাবায়ে কেরাম থেকে এসেছে তাবেঈনের সিনার মধ্যে, তাবেঈনের সিনা থেকে এসেছে তবে তাবেঈনের সিনার মধ্যে, এ তবে তাবেঈন থেকে যুগে যুগে আল্লাহর ওলিদের সিনার মধ্যে এই কোরআন হাদিসের এলম, ওহির এলম আল্লাহ রাব্বুল আলামিন আমানত রেখেছেন। সেই জন্য এটা আমরা তো এখন আর আল্লাহর হাবিবের জাহিরিভাবে আল্লাহর হাবিবের সোহবতে বসার আমাদের সুযোগ নাই। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈনের সংস্পর্শে বসার জাহেরিভাবে এই সুযোগ আমাদের নাই। এখন আমাদেরকে এই এলম আমাদের সিনার মধ্যে অর্জন করতে হবে আউলিয়ায়ে কামেলিনের মাধ্যমে। তো তোমরা এখানে একদিকে উস্তাদের সোহবত পেয়েছো, এখানে যদি নিয়মিত ক্লাস করো আর যেভাবে এসেছো, ওই আমাদের গভর্নিং বডির মান্যবর চেয়ারম্যান সভাপতি আজিজে গেরামি আলহাজ মৌলানা সৈয়দ ওবায়দুল মুস্তাফা নাইমি আশরাফি নকশবন্দি বলেছেন, একটা সবক আর একটা দরস, এই কথাগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা এগুলাকে আমল করার চেষ্টা করবা। আজকে সবক দেয়া হচ্ছে বরকতের জন্য, আর তোমরা নিয়মিত যেটা ক্লাস করবে এটার নাম হলো দর্স। একটা সবক, আজ নতুন সবক দেয়া হচ্ছে, এটা সবক অনুষ্ঠান। আর নিয়মিত যখন ক্লাস করবা উস্তাদের সোহবতে বসে, উস্তাদের সামনে বসে, এটা হবে দর্স। দুটোটা লাগবে, দোয়া দেওয়ার জন্য, বরকতের জন্য সবক অনুষ্ঠানও লাগবে, সাথে সাথে উস্তাদের সোহবতে বসে তোমাদেরকে মেশকাত শরীফ, জালালাইন, যেগুলা কুতুবে দিনিয়া, হেদায়া, শরহুল বেকায়া, নুরুল আনোয়ার, এগুলোর থেকে তোমরা এই এলম অর্জন করতে হবে উস্তাদের দরসের মাধ্যমে। তো এখানে তোমরা একদিকে উস্তাদের সোহবত, আরেকদিকে সাথে সাথে দুইজন এবং বেশ কয়েকজন জবরদস্ত আল্লাহর ওলির সোহবত। ওনাদেরকে যদি তোমরা একটু আসা যাওয়ার পথে ওনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করো, ওখানে জিয়ারত করবা, ওখানে ফরিয়াদ করবা, আল্লাহ যেন ওনাদের সিনায় পাক থেকে তোমাদের আমাদের সিনার মধ্যে আল্লাহ যেন এলমে দ্বীন দান করে। তো এটা কিন্তু প্রত্যেক মাদ্রাসায় এই সুযোগ হয় না, এটা মুষ্টিময় কয়েকটি মাদ্রাসা আছে। এখানে তোমরা যেখানে উস্তাদের সোহবত পাচ্ছ, সাথে সাথে আল্লাহর ওলির সোহবতে বসার, ওনাদের সান্নিধ্যে বসার একটা সুযোগ লাভ করার একটা বিরাট একটা ওসিলা। তাই রাঙ্গুনিয়া নুরুল উলুম কামিল মাদ্রাসায় তোমরা দুই সুযোগটা একসাথে তোমাদের নসিব হয়ে গেল। এক গুলিতে দুই পাখি শিকার। মাদ্রাসায় আসলা, সবক উস্তাদের সোহবতে বসলা, সবক অর্জন করলা, সাথে সাথে আল্লাহর ওলির সান্নিধ্যে বসার একটা সুযোগ হয়ে গেল। এটা তোমরা, কারণ এই এলমে দ্বীন আসতে হবে, এটা নবীগণের মাধ্যমে আউলিয়া ইকরামের সিনায় এসেছে, আমাদের সিনায় আসতে হবে আল্লাহর ওলিদের মাধ্যমে। এগুলি ওহির জ্ঞান, ইলমুল ওহি। এটা দুনিয়ার কোনো professor, engineer, doctor, doctor, ওনারা বড় বড় জ্ঞানী, বড় বড় গুণী জ্ঞানী, এটা ঠিক আছে, কিন্তু এলমে দ্বীন ওনাদের সিনা থেকে আসবে না। এলমে দ্বীন আসবে আল্লাহর ওলিদের সিনায় পাক থেকে। কারণ নবীগণের সিনা থেকে এসেছে আল্লাহর ওলিদের সিনায়, আর আমাদের তোমাদের সিনার মধ্যে আসবে আল্লাহর ওলিদের মাধ্যমে। এটা তোমরা মনে রাখবা। তাই এই জন্য নিয়তকে শুদ্ধ করবা।
সাহেবে মেশকাত উনি সেই জন্য প্রথম হাদিস উল্লেখ করেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যাতে তোমরা যারা আমাদের ছেলে মেয়ে শিক্ষার্থী আলিম ক্লাসে ভর্তি হয়েছ, এটা সাহেবে মেশকাত এই হাদিসটি প্রথমে এনে আমাদের তোমাদেরকে একদিকে উস্তাদদেরকেও শিক্ষা দিয়েছেন, আর।